আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার পাগলা পাগলা কবুতরগুলোকে। খুব সকালে যখন আমি খাবার নিয়ে আসি, ওরা থাকে প্রচণ্ড ক্ষুধার্ত। আমি যখন খাবার দেওয়া শুরু করি, দেখুন কি পাগলামি করে ওরা। এক একজন ঝাঁপিয়েও পড়ে খাবারের উপরে। এই দৃশ্যগুলি আমার খুবই ভালো লাগে। ওদের প্রত্যেকের বাসায় বাচ্চা আছে। মাশাআল্লাহ, একসাথে সবাই বাচ্চা দিয়েছে। খুব সকাল সকাল আমার প্রিয় ভিউয়ারদেরকে আমার ছাদ ভরা এক ঝাঁক পায়রার শুভেচ্ছা। শুভ সকাল, গুড মর্নিং, আসসালামু আলাইকুম।